দর্শক, বরাবরের মতো আজকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম গ্রামীণ আরেকটি রেস্টুরেন্ট। এর অবস্থান গ্রামে হলেও শহরের রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশেই কম নয়, বরং এই রেস্টুরেন্টটির অবস্থান একেবারে গ্রামাঞ্চলে হওয়ায় প্রাকৃতিক সৌন্দর্য যেমন বিরাজ করছে, তেমনি রেস্টুরেন্ট কর্তৃপক্ষের একটু সাজসজ্জা বাড়িয়ে দিয়েছে এই রেস্টুরেন্টটির সৌন্দর্য বহুগুণে। এই রেস্টুরেন্টটির অবস্থান Gazipur জেলার কাপাসিয়া উপজেলার অন্তর্গত আরাল বাজারের পশ্চিম পাশে। আর এই রেস্টুরেন্টটির নাম হলো Maduli relax restaurant Chinese and community centre. আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে ধানের জমি, আর এই ধানের জমির মাঝখানে এক টুকরো চাইনিজ রেস্টুরেন্ট। এখানে যেমন প্রাকৃতিক সৌন্দর্য বিরাজ করে, তেমনি গ্রামীণ আবহাওয়াও মন জুড়িয়ে দেয়, যা এক কথায় অসাধারণ। আর রাতে এর সৌন্দর্যটা বেড়ে যায় বহুগুণে, কারণ রাতে এটি সাজে তার আপন সাজে। তো যাই হোক, ইতিমধ্যে আপনারা দেখেই ফেলেছেন আজকে আমাদের সাথে কে কে আছে, স্পেশালি আয়ান। তো আয়ানকে আপনারা দেখতে পাচ্ছেন, সে কিন্তু যেখানেই যায় সেখানেই তার নিজস্ব গতিতে সবকিছু দেখার চেষ্টা করে। তারই ধারাবাহিকতায় এই রেস্টুরেন্টেও সে কিন্তু একা একাই ছুটাছুটি করে দেখার চেষ্টা করছে। এখানে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা স্থান সে কিন্তু ছুটাছুটি করে একাই দেখতেছে। কিন্তু এদিকে সে একবার দেখে ফেলেছে বিদায় সে কিন্তু এখান থেকে ব্যাক চলে আসতেছে এবং সরাসরি চলে যাচ্ছে তার মায়ের কাছে, মাকে নিয়ে অন্য কোথাও সে যাবে। তার আগে আমি আপনাদের এই রেস্টুরেন্টটির ফুল বিউটি দেখিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেস্টুরেন্টটির মূল ফটক। এই ফটক দিয়ে ঢুকেই আপনারা হাতের ডান পাশে দেখতে পারবেন রান্নাবান্নার ঘর এবং বাম পাশে রিসেপশন, আর তার পাশেই রেস্টুরেন্টের মূল স্থানটি। এখানে দেখতে পাচ্ছেন খোলামেলা, আর এই খোলামেলা সৌন্দর্যটা আরো বহুগুণে বেড়ে যায় রাত্রিবেলা। কারণ হচ্ছে এই প্রত্যেকটা স্থান কিন্তু লাইটিং করা, আর এই লাইটিং যখন চালু করে দেওয়া হয় তখন এই রেস্টুরেন্টটির মূল সৌন্দর্যটা কিন্তু এখানেই ফুটে ওঠে। যদিও বাহিরে আমাদের যেই ব্রিজটা আছে সেখানেও এর সৌন্দর্যটা ফুটে উঠে, কিন্তু ওভারঅল সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের এই রেস্টুরেন্টের সৌন্দর্যটা এদিক থেকে ভালোই দেখা যায় এটার কারণে। তো আপনারা দেখতে পাচ্ছেন এর বাহিরেও কিন্তু ছোট ছোট অনেকগুলো ঘর করা আছে এবং কক্সবাজারের আদলে চেয়ার তৈরি করা আছে এবং ছবি তোলার জন্য ছোট ছোট ভিউ পয়েন্টও আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ঘর পাশাপাশি তৈরি করা আছে মূল রেস্টুরেন্টের বাহিরেও। তো এদিক দিয়ে আপনারা যখন সামনের দিকে যাবেন দেখতে পাচ্ছেন সামনে দেওয়ালে গ্লাস লাগানো আছে, আসলে এখানে হচ্ছে ফ্রেশ হওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ভিডিও করতে করতে এর সামনে চলে আসলাম এবং নিজেকেও একটু দেখানোর চেষ্টা করলাম। তো এদিক থেকে তো আপনাদের দেখিয়ে আসলাম, তো আবারও চলে আসলাম এদিকে। তো এখানে যেটা প্রথমেই বলেছিলাম যে এখানে রান্নাবান্না করা হয়। তো এদিক দিয়ে দেখা যাচ্ছে যে আয়ান তার মাকে নিয়ে উপরে চলে যাচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো তারই ধারাবাহিকতায় আমিও কিন্তু তাদের সাথে উপরে চলে আসলাম। আর এখান থেকে কিন্তু এই রেস্টুরেন্টটির যে ব্রিজ, সেই ব্রিজের সৌন্দর্যটা অসাধারণ দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেস্টুরেন্টটা এখান থেকে দেখা যাচ্ছে।
তো এখানে আমি ভিতরে প্রবেশ করে ফেললাম। আর এখানে দেখতে পাচ্ছেন একেবারে চাইনিজ রেস্টুরেন্টের আদলে তৈরি। তো এখানে গিয়ে জানতে পারলাম এখানে শুধু চাইনিজ খাবারের জন্যই এটি তৈরি করা হয়েছে, এখানে থাকলে চাইনিজ খাবার খেতে হবে। তো আর কি করার, তারাও চাইনিজ খাবার খাবে, তাই এখানেই বসে পড়লাম। আর এখানে বসে বসে বাহিরের ভিউগুলো দেখার চেষ্টা করতেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাহিরের যে ভিউ, এখান থেকে কিন্তু অস্থির আসতেছে, বিশেষ করে বাহিরের ব্রিজটা। আর এদিকে আয়ান তার নিজস্ব কাজ নিজস্ব গতিতে চালিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু তার ছুটাছুটি কোনো কমতি রাখে নাই এখানেও। তো আমরা এখন খাবারের মেনুটি নিয়ে আসলাম, এখান থেকে দেখে দেখে আমরা খাবারের অর্ডার করলাম। আয়ানও তার খাবার পছন্দের খাবার জোশ সে দেখিয়ে দিল, তারপর তার আম্মু এখান থেকে যেটা খাবে সেটা দেখিয়ে দিচ্ছে। তো এরকমভাবে কিন্তু প্রত্যেকেই তার পছন্দের খাবার এখান থেকে অর্ডার দিয়ে দেয় এবং আমরা খাবারগুলো অর্ডার করে দেই। খাবার আসতে দেরি হচ্ছে বিদায় আয়ানের যে নতুন নতুন জিনিস দেখার প্রয়াস সেটা সে এখানে চালিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু তার যেই কাজ সেটা ফুল দমে করতেছে আমাদের থেকে একটু দূরে এসেই। কিন্তু কিছুক্ষণ পরেই তার জোশ এখানে চলে আসছে এবং জোশ খাবার জন্য সে তার সিটে চলে আসছে। তো সে জোশ খাবার জন্য অস্থির হয়ে যাচ্ছে। ওইদিকে তার আন্টিও জোশ হাতে পেয়ে গেছে, সেও জোশটা খেয়ে খাচ্ছে। তো এদিকে আবার আমাদের যেই খাবার সেগুলো চলে আসছে। তো বলা যায় যে এখানে খাবার সম্পর্কে আমরা কিছু বলতে চাচ্ছি না, তবে এক কথায় বলতে চাই যে দুইশো আশি টাকার মধ্যে এই খাবারগুলো মোটামুটি ভালোই, শহরের তুলনায় অনেকটাই দাম কম। এবং এখানে দুইটা রোস্ট আছে, সালাদ তো আছেই। তো খাবার সম্পর্কে আমরা এটুকুই। আর এদিকে দেখতে পাচ্ছেন আয়ান খাবারগুলো পেয়ে আত্মহারা হয়ে গেছে, সেজন্য এখানের যা আছে সবকিছুই খেয়ে ফেলবে। এদিকে জোশ, এদিকে মাম, এদিকে আবার চাইনিজ খাবার, ওই সব কিছুই খেতে চাচ্ছে। তো কি আর করার, ওকে আগে দিয়ে তারপর খেতে হবে। তো দেখতেই পাচ্ছেন এদিকে তার আন্টিও খাবার শুরু করে দিছে। তো আসলে চাইনিজ খাবার, এখানে চাইনিজ খাবারগুলো ওরা কেউই পছন্দ করে না, আমার ইচ্ছায় আমি দিয়েছিলাম, তাই আমাকেই এখন এই চাইনিজ খাবারগুলো একা একা খেতে হবে। যদিও এখানে চাইনিজ খাবারগুলো অল্প অল্প করে তারা খাচ্ছে, বাট খুব একটা বেশি না। তবে তাদের দুইজনের খাবারটা আমাকে আবার এক্সট্রা খেতে হচ্ছে। এদিকে আবার জুসের অর্ডার দিয়ে দিল আয়নের আন্টি, তো জুসটাও চলে আসলো। তো দেখতে পাচ্ছেন এখানে খাবার দাবার শেষ করতেছি আমরা। তো খাবারের যেই বিষয়টা সেখানে কিন্তু আসলে বলা যায় যে অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় খাবারের রেটটা এখানে মোটামুটি কমই বলা যায়। তো মোটামুটি আমাদের হাজার খানেক টাকা বিল আসছে। তো বিলগুলো দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। তো নিচে চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন যে আমাদের রেস্টুরেন্টের খাবার দাবার শেষে আমরা চলে যাচ্ছি। আর ঘোড়া গাড়িটা তো আগেই করলাম, যেটা আপনাদের দেখিয়েছি। তাই এখন খাবার দাবারের শেষে সন্ধ্যায় হয়ে যাচ্ছে, তাই আমরা এখানেই বিদায় নিচ্ছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।